আজকে মেঘের অবস্থা সত্যি খুবই খারাপ, বাপরে কি রোদ দিয়েছে, কিছু বলার নেই। So hey guys, welcome back to my channel. কেমন আছো তোমরা সবাই? আশা করি সবাই খুব ভালো আছো, আর আমি তোমাদের ভালোবাসায় অনেকটাই ভালো আছি। তো বন্ধুরা, ভীষণ গরম পড়েছে, তো গরমের মধ্যে কাজ টাজ বাগিয়ে এই একটু ফাঁকা পেলাম, তাই ভাবলাম তোমাদের সঙ্গে একটু গল্প করি, একটু কথা শেয়ার করি। তো মানে এত গরম, এই গরম যে কবে যাবে কিছু বলার নেই। এই কদিন ধরে সাইক্লোন তো চললো, তো না একটা দিন মোটামুটি ঠান্ডা ছিল, তারপর সেই যাকে তাই। এই গরমের মধ্যে তাও সবই করতে হচ্ছে। তোমাদের সঙ্গে আর সেরকম vlog দেওয়া হয় না, কারণ আর গরমে খুবই অসুবিধা হয়। তাই ভাবলাম যে কাজ টাজ বাগিয়ে তোমাদের সঙ্গে একটু গল্প করব। তো বন্ধুরা, আমার এই youtube এর জার্নি তো তোমরা জানোই যে কতদিন ধরে আমি জার্নি করে এত দূর এসেছি। তো এই youtube এর যে জার্নিটা, সেটা আমার কিন্তু অনেক অনেক প্রবলেমে পড়তে হয়েছে। প্রথম থেকে আমি কিন্তু প্রবলেমের মধ্যেই যাচ্ছি। কখনো copyright ক্লেম আসছে, কখনো আর অনেক কিছু আসছে। কখনো অনেকে আছো যারা আমার মতো এই স্ট্রাগলগুলো করো, বলতে লজ্জা নেই যে হ্যাঁ আমি অনেক কিছুই জানি না। তো যাই হোক, সেগুলো সব আমি youtube থেকে শিখেছি, youtube দেখে সার্চ করে শিখেছি। তো যেমন ভিডিওর মধ্যে একটা সব থেকে বড় প্রবলেম হচ্ছে copyright স্ট্রিক। যারা বুঝতে পারেনি তাদের আমি এই ভিডিওতে দেখিয়ে দিচ্ছি kivabe, আমি আমার মোবাইলটা দিয়ে দেখিয়ে দেবো যে হ্যাঁ kivabe কি করতে হয়। তো বন্ধুরা, সবাই কিন্তু একদিন এগোতে পারে না, তুমি আমাকে saport করো, আমি তোমাকে saport করি, তো এইভাবেই চলতে থাকবে। কত copyright ক্লেম আসবে, কত কমিউনিটি গাইডলাইন স্ট্রিক আসবে, অনেক কিছুই আসবে। তো অনেক কিছু এগুলো ব্যাপার থাকে, তো এগুলো সবই কিন্তু সলভ করা যায়, তো এগুলো অসুবিধা কিছু নেই। তো copyright স্ট্রিকটা kivabe সলভ করতে হয় সেটা তো আমি তোমাদের বলেই দিচ্ছি। আমাকে জানিও যে হ্যাঁ কি কি জানতে চাও আমার কাছ থেকে। আমি তো বাড়িতে কি করি না করি সেটা তো তোমরা সবই জানো যে হ্যাঁ আমি বাইরে ঘুরতেও ভালোবাসি, তো সব জায়গাতে আমি টুকিটাকি কিন্তু vlog তোমাদের আমি দিয়েছি আর আরও দেবো। তো youtube এ ভিডিও kivabe দিতে হয়, কি রকমের ভিডিও দিতে হয়, আমি আগে ভাবতাম যে হ্যাঁ ভিডিও ভিউজ আসছে না, এটা করবো ওটা করবো, তার থেকে আমি সেজে গুজে একটা গান দিয়ে দিই, তাহলে একটা গানের মধ্যে হয়ে যাবে, তো খুব সহজ। কিন্তু সেটাও কিন্তু তোমাদের হবে না, কারণ ওটার মধ্যে না copyright স্ট্রাইক চলে আসবে। তো copyright স্ট্রাইকটা কি? তো copyright স্ট্রাইক হলো যদি তুমি কাউকে কপি করো বা কোনো ভিডিওতে যে গান বা মিউজিকগুলো তুমি অ্যাড করো, সেটা যদি অন্য কেউ ক্লাইম করে রাখে, তো সেটা তোমাকে copyright স্ট্রাইক দিয়ে দেবে। তো চলতে চলতে কিন্তু আমার একটার পর একটা ভিডিও আস্তে আস্তে ডাউন হতে থাকে। তো আমি তারপর যখন youtube স্টুডিওতে মানে ক্রোম থেকে আমি খুলি, আমি আলাদা করে কোনো youtube স্টুডিও ডাউনলোড করিনি, তো ওখানে আমি দেখি যে আমার একটার পর একটা copyright চলে এসছে। তো তোমরা copyright যে এসেছে সেটা তোমরা kivabe বুঝবে? তোমাদের ভিডিও যখন আপলোড করো তো সেখানে তোমাদের লেখা থাকবে copyright. তোমাদেরকে তখন youtube স্টুডিওতে যেতে হবে, দেখতে পাবে যে পুরো বাঁ দিকে যে এক নম্বর থাকে, 2 নম্বর অপশন হচ্ছে কন্টেন্ট। তো ওখানে তোমরা ক্লিক করবে, তারপর দেখবে তোমাদের ভিডিওটা চলে আসবে স্ক্রিনে। ইনভেস্টিগেশনে তোমরা দেখবে তোমাদের ভিডিওটাকে copyright করে দিয়েছে। তো সেরকম ভাবনা চিন্তার কিছু নেই। সিলেক্ট অ্যাকশন বলে একটা লেখা আসবে, তো ওটাতে তোমাদের ক্লিক করতে হবে। তারপর দেখবে একটা চ্যাট চলে আসবে, তো ওটাতে তোমরা পুরোটাই বুঝতে পেরে যাবে যে তোমাদের কোনখানটায় copyright করা হয়েছে, কতটা করা হয়েছে, তার থেকে তোমরা কিভাবে মুক্তি পাবে। তো প্রথমে থাকবে ট্রিম আউট, তারপরে থাকবে রিপ্লেস সং, তারপর থাকবে মিউট। তো তোমরা মিউট সং মানে তোমরা যেটা খুশি করতে পারো। তো আমরা যদি রিপ্লেস সং করি তো রিপ্লেস সংটা টাচ করতে হবে। প্রথমে আছে তোমার ট্রিম আউট, তো সেটাতে ভিডিওটা কেটে ফেলা যায়। তার দ্বিতীয় নম্বরে থাকবে রিপ্লেস সং, তো সেটা তোমাদের যতটা copyright করা হয়েছে তো ততটা তোমরা রিপ্লেস সং করতে পারো। তো সেই জন্য আমি রিপ্লেস সং করেছিলাম। তো তারপর রিপ্লেস সঙ্গে টাচ করব, তারপর কন্টিনিউ বলে একটা অপশন আসবে, তো ওটাতে তোমরা ক্লিক করবে। তারপর দেখবে তোমাদের লাইন দিয়ে গান চলে আসবে। তো সেগুলো তোমরা একটার পর একটা দেখতেই থাকবে সাইডে যে কোন গানটা কোন মিউজিকটা তোমাদের ভালো লাগছে, তো সেটাই তোমরা সিলেক্ট করবে, তারপর ওটা তোমরা অ্যাড করে দেবে। তাহলে দেখবে তোমাদের ওই যে জায়গাটা copyright করা হয়েছিল তো সেই জায়গাটায় ওই গানটা অ্যাড হয়ে গেছে। তো এইভাবে কিন্তু আমি copyright স্ট্রিকটা ঠিকঠাক করতে শিখে গেছি। তো এটা আমি কিন্তু শিখেছি youtube থেকে, আমি youtube এ সার্চ করে এগুলো আমি সব শিখেছি। তো ভাবলাম তোমাদেরও এটা জানিয়ে দিই যে হ্যাঁ, তোমরাও অনেকে এই প্রবলেমটায় পড়তে পারো, কারণ আমি অনেকই পড়েছি, আমার অনেক ভিডিও copyright করে দেওয়া হয়েছে। তো সেগুলো আমি এইভাবেই সলভ করি, এইভাবেই আমি ঠিকঠাক করার চেষ্টা করেছি। তো তোমাদেরও জানিয়ে দিলাম, আমার মতো যারা আছো, যারা এই একটুতেই নার্ভাস হয়ে যাও, মানে কি হলো কি হবে ব্যাপারটা, এটা জেনে যাদের ভয় পাও, তো তাদের ভয় পাওয়ার কিছু নেই, এগুলো কোনো ব্যাপারই না। এটা আমিও ভয় পেয়েছি, কারণ জানতাম না, মানুষ জেনে গেলে কিন্তু আর অতটা ভয় লাগে না। তো যাই হোক, তোমরা copyright এইভাবে copyright স্ট্রিকটা তোমরা ছাড়াতে পারবে। তো এটা কিন্তু ভিডিওর মধ্যে অনেকটা ইফেক্ট ফেলে, ইফেক্ট যেমন ফেলে তেমন youtube থেকে আবার এগুলো সব ঠিকঠাকও করা যায়। যতটা পারবে copyright না হওয়ারই চেষ্টা করবে, কারণ ভিডিওর মধ্যে কোনটা copyright এটাগুলো মানে অনেক ভিডিও হয়ে গেলে বোঝাও যায় না। যাই হোক বন্ধুরা, আমি আমার প্রবলেমটা তোমাদের বললাম, তোমরা যাতে না পড়ো, আর যদিও পড়ো তো কিভাবে তোমরা উদ্ধার পাবে, তো সেটা তোমাদের জানিয়ে দিলাম।
তো বন্ধুরা দেখো, আমি কিভাবে copyright ক্লাইমটা মানে যে স্টিকটা দেওয়া হয়েছে youtube থেকে, তো কিভাবে সেটা আমি হাঁটাবো। তো প্রথমে আমি মোবাইল স্ক্রিনে চলে আসি। তো সেখানে দেখো আমি ক্রোম ব্রাউজারটা আমি ক্লিক করি, তারপর আমি এখানে চলে আসি সার্চ অপশানে। তো এখানে আমি সার্চ করেছি youtube স্টুডিও, তো আমি ওখানে টাচ করব। তো ওখানে টাচ করার পর আমার একটু খুলতে টাইম লাগছে, কারণ নেটওয়ার্কের প্রচুর প্রবলেম আমাদের এখানে। তো দেখো খুলে গেছে youtube স্টুডিও, তো আমি ওটাতে ক্লিক করব। তো এবার ওটার পর আমরা একটু ওয়েট করব। দেখো চলে এসেছে চ্যানেল ড্যাশবোর্ডে চলে এসেছে। তো ওখানে আমি কন্টেন্টে টাচ করব। দু নম্বরটা ক্লিক করলাম। তো ওটার পর দেখো সব চলে এসেছে, আমার মোটামুটি সবগুলোই ঠিক আছে। তো এখানে একদম সবার প্রথমে যে ভিডিওটা আছে ওটাতে আমার copyright স্টিক দিয়ে দিয়েছে, দেখতে পেয়েছো? সবগুলোই নান আছে, কিন্তু একটাতেই আমার copyright চলে এসেছে। তো এবার আমি কি করবো, আমি প্রথমে copyright এ গিয়ে ক্লিক করব। তারপর copyright এ ক্লিক করার পর দেখো সি ডিটেলস বলে একটা অপশান আসছে, তো ওটাতে আমি আবার ক্লিক করব। তো তারপর এরকম একটা চার্ট চলে আসবে। তো দেখো এই ভিডিওটাতে এই যতটা দাগ দেখা যাচ্ছে অতটাতে আমার copyright করে দিয়েছে। তো সবার প্রথমে কি আছে, স্ট্যাটাস ওভারভিউজ। স্ট্যাটাস ওভারভিউজে লেখা আছে video can not be monetized, the content ID claim on your video does not affect your channel, this is not a copyright strike. তো ওটা কিছু নেই। তারপর আছে চ্যানেল not affected, তারপর আছে ভিজিবিলিটি, তো ওটাতে আমি আনলিস্টেড করেই রেখেছি। তো তারপর আছে মনিটাইজেশন, তো ওটাও ইনলিগেবল করা আছে। তো দেখো এখানে আমার ভিডিওটাতে 2 মিনিট 42 সেকেন্ডের মতো copyright স্ট্রিক দিয়েছে। তো তারপর কি করতে হবে, আমাকে সোজা চলে যেতে হবে সিলেক্ট অ্যাকশন অপশানটা তোমাদের ক্লিক করতে হবে। তো তারপর দেখো চলে আসবে এই চ্যাটটা। তো এখানে কি লেখা আছে, ট্রিম আউট সেগমেন্ট। তো এটা মানে হচ্ছে তোমার যতটা copyright ক্লাইম দিয়েছে তো ততটা কেটে বাদ দিয়ে দিতে পারো। তো তারপর আছে রিপ্লেস সং। রিপ্লেস সং মানে যে মিউজিক বা গানটা দিয়েছো তো সেটাতে copyright করেছে, তো সেটা তুমি রিপ্লেস করে অন্য কিছু সঙ্গও দিতে পারো। তো তারপর আছে মিউট সং। তো এই মিউট সং মানে হচ্ছে তুমি যে গানটা copyright স্টিক দিয়েছে তো সেটা তুমি মিউট করে দিতে পারো। তো যাই হোক, আমি এখানে রিপ্লেস সং করব, তাই আমি রিপ্লেস সংটাতে টাচ করলাম। আর এখানে একটা কন্টিনিউ বলে অপশান আছে, তো ওটাতে ক্লিক করতে হবে। তো তারপর দেখো এরকম একটা চ্যাট আসবে, মানে সব গানগুলো লাইন দিয়ে দেওয়া আছে। যে গানটা তোমার পছন্দ সেটা তুমি ভালো করে শুনে নেবে, যে গানটা মনে হবে তো সেই গানটা তোমাকে এখানে ক্লিক করে শুনতে হবে, তারপর ওটা অ্যাড করতে হবে। তো যেটা মন সেটা দিতে পারো, একটার পর একটা তুমি শুনতে পারো কোন গানটা তোমার বেশি ভালো লাগছে। তারপর দেখো একটার পর একটা গান তুলে তুলে দেখতে পারো, যে গানটা পছন্দ সেই গানটা তুমি শুনতে পারো। অনেক গান আছে। এখানে আমি একটা গান সিলেক্ট করেছি, তো ওটার মধ্যে আমি অ্যাড করে দেবো। তারপর এখানে সেভ অপশান আসবে, তো ওটাতে আমি ক্লিক করে দেব। তো দেখো এখানে ক্যান্সেল আর সেভ আছে, এটা আমি সেভ করে দেব। তো এবার আমি ব্যাকে চলে আসবো। তো দেখো যেটা copyright ছিল তো সেটা চেকিং ওয়ান ফাউন্ড করা আছে, তো এটা 10-15 মিনিট পরে কিন্তু এটা ঠিক হয়ে যাবে। তো কোনো আর ভয়ের কিছু নেই। তো তোমরা এভাবে copyright স্টিক এলে তো এভাবে তোমরা হাঁটাতে পারবে।
হ্যাঁ বন্ধুরা, আমার ভিডিও তোমাদের দেখতে কেমন লাগে? আমার ভিডিও কি তোমাদের দেখতে ভালো লাগে না? তাহলে এত ভিউজ আসে না কেন?
তো প্লিজ বন্ধুরা একটু জানাও আর আমাকে একটু saport করো, কারণ তোমাদের saport ছাড়া আমি kivabe এগোবো বলো? কারণ তোমরা আমাকে saport না করলে, তোমরা আমাকে ভালো না বাসলে আমি kivabe আরও এগিয়ে যাব? যেহেতু আমার ডেলি vlog চ্যানেল, আমার ব্লগিং আমি কি করছি সেটাই তো তোমাদের দেখাবো। আর কি কি দেখতে চাও, আর সেটা গ্রামে থাকি সেই জন্য কিন্তু আমাকে একদম অবহেলা করো না, কারণ গ্রামে থেকেও আমি অনেক কিছু করতে চাই। আমাদের ভালোবাসায় আমি আমার চ্যানেলটাকে মনিটাইজেশন অন করতে পেরেছি। আমি 1000 সাবস্ক্রাইবার থেকে আমি 8500-এরও বেশি সাবস্ক্রাইবার আমার এখন হয়ে গেছে। তো এই স্ট্রাগলগুলো তো আসবে, copyright ক্লাইম আসবে, তোমার আরও যে থাকে কমিউনিটি গাইডলাইন স্ট্রিক আসবে, তো এগুলো আসতেই থাকবে। তো এগুলো সলভও করা যাবে, তো এগুলো নিয়ে কোনো টেনশন নেই। তো তোমরা সবাই মন খুলে vlog করতে থাকো, ভিডিও বানাতে থাকো আর এনজয় করো। আর সবাই খুব হাসি খুশিভাবে কিন্তু ভিডিও বানাবে, আর সবাই সবাইকে কিন্তু saport করবে। তো এইভাবে এগিয়ে চলো, তোমাদের কোনো প্রবলেম নেই। আমিও এই পথেই হাঁটছি, তো দেখি কতদূর কি করা যায়। আর আমি কিছু বলতে চাই না, তো আজ তাহলে এই পর্যন্তই থাক। তো পরের দিন আবার চলে আসবো নতুন একটা vlog নিয়ে। তো সবাই খুব ভালো থেকো, সুস্থ থেকো, আর আমার ভিডিওগুলো দেখতে থাকো। টাটা।